অভিজিৎ ঢেলা মাছটা কিভাবে খুঁড়ে খেলো দেখো, এর মধ্যে কাটায় ভর্তি। এই দেখো বন্ধুরা,
এখন এখন পেঁয়াজ খাচ্ছে।
ওরা আজকে খেয়ে হয়নি জানো, রুটি খেলো দুটো তিনটে, মুড়ি চানাচুর খেলো। আচ্ছা ডালের বড়া করেছি প্রায় সাত আটটার বেশি বড়া, মানে আমি বিকালবেলার জন্য রেখেছিলাম যে মুড়ি দিয়ে দেবো। ওরে বাবা, ও ঘুম থেকে কখন উঠে মনে মনে সেই সাত আটটা বড়া সব খেয়ে ফেলেছে। এবার এখন পেঁয়াজ খাচ্ছে, পেঁয়াজ নখের মনে হাতে হাতে নখ বেড়েছে, নখ কাটতে হবে। বাবা কি গেল নাভিতে ইনফেকশন করে। ও কিছু বলে না, আমাদের চোখ কপালে উঠে যায়, কিছু বলতে তো পারবে না, ভেতরে ব্যথা জ্বালা যন্ত্রণা অনুভব তো। সাড়ে এগারোটা বাজে যাচ্ছে, এগারোটা কুড়ি। এখন ওই মাছ ভাজছি।
না না, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
হ্যাঁ তাড়াতাড়ি করো, তাও তো আমি এক কাড়ি করে দিচ্ছি। দেখো বন্ধুরা কতগুলো এই এরম করে কেউ ভাজতে পারবে মাছ ভাজা? আমরা কোথা থেকে শিখেছি? আমার ঠাকুমার থেকে শিখেছি আমি মাছ ভাজা।
হুম, তুমি তো মাছ ভাজার
কম তেলের মধ্যে মাছ দিয়ে।
মাছ ভাজার পটু।
আমার ঠাকুমা কম তেলের মধ্যে এত সুন্দর করে মাছ ভাজতো। আমার ঠাকুমা কত বছর বেঁচে ছিল জানো বন্ধুরা?
হুম,
একশো ষোলো বছর আমার ঠাকুমা বেঁচে ছিল।
প্লেন গেল না একটু আগে?
হম, অনেক দিন বেঁচে ছিল আমার ঠাকুমা। আমার ঠাকুমার কাছ থেকে আমি মাছ ভাজা শিখেছিলাম, কি করে কম তেলে মাছ ভাজতে হয়, মাছ কড়ার গায়ে লাগবে না। ঠাকুমা এরকম করে একটু একটু করে বলবে, আমাকে আমাকে ডাকতো শিবু, শিবানী বলতো না, বলতো শিবু। হুম, এরকম করে আমাকে কম তেলে ঠাকুমা, আমার মাটা যখন এদিক ওদিক যেত, আমাদের গ্রামের দিকে তো জানো মা কাকিমাদের মাঠে বাড়িতে সব কাজ করতে হয় আমাদের। তা বাবা মায়ের সাথে যেত, মা বাবা দুজনেই যেত। তখন ওই আমি রান্না করতাম তো, তখন কি হতো বলতো বন্ধুরা, ওই আমার ঠাকুমা চলে আসতো, আমাকে আবার খুব ভালোবাসতো, এত ভালোবাসতো। আমার ঠাকুমাই আমাকে কোলে পিঠে করে মানুষ করেছে। আর আমার কাকা সারা সন্ধে মানে মাঠ থেকে বাড়ি আসতো কাকা, আর সাইকেলের পেছনে সারাদিন আমাকে ঘোরাতো। এই দেখো এরকম করে যে ঠাকুমা বলতো কম তেল দিয়ে শিবু এরকম করে নাড়বি, নেড়ে একটু যখন ভেজে ভাজা হয়ে যাবে এক পিঠ, পরের পিঠ যখন দিবি তখন আর একটুখানি তেল দিবি। ঠাকুমা তো আরো কম দিত, আমি তো একটু বেশিই দিলাম। আমার ঠাকুমা খুব সংসারী ছিল। হ্যালো বন্ধুরা, আজকে এমন সময় বৃষ্টি এসেছে যে সব শর্ট ভিডিও আমাকে ঘরের ভেতরেই দিতে হয়েছে, মানে খুব কষ্ট করে। যখন বৃষ্টি থেমেছে তখন তোমার সাড়ে ছটা বেজে গেছে বন্ধুরা। তো সেই অবস্থায় তোমাদের দাদা বলছে বাইরে দুটো দাও, যেরকম হয় হবে। তো দুটো ভিডিও শর্ট ভিডিও বন্ধুরা আমি বাইরে দিয়েছি, কিন্তু খুব একটা যে ভালো উঠেছে তেমনও না। তো খুব কষ্ট করে আজকে মানে হঠাৎ করে যে বৃষ্টি এসে যাবে এইভাবে, আমাদের দাদা বলছিল একটু তাড়াতাড়ি করো দিয়ে দাও, বাইরের শর্টগুলো দিয়ে দাও, তারপর ঘরে যখন পারবে দিও। কিন্তু সে কি বলবো অসুবিধা হয়ে গেল বন্ধুরা। আমার সে মানে ম্যামও এসে গেল, ম্যামের চা, ম্যাম আবার বললো বৌদি তোমার দেরি হবে, তা তুমি চা করে দাও আমাকে। তা সেই ম্যামের চাটা করতে করতে আমার এত বেলা হয়ে গেল যে একটু দেরি হয়ে গেল বন্ধুরা। এমন দেরি হয়ে গেল যে মানে যতক্ষণে আমি শুরু করেছি ততক্ষণে ঝড়ঝড়িয়ে বৃষ্টি, ভিজতে ভিজতেই আমি দুটো দিয়েছি। আর ওদের দেখো রোজকার কি কাজ, দেখো রোজকার খেলা ওদের। হুম, ইয়ে কি যেন নাম বলে, কুয়েলি বলবে, আমি কুয়েলি না, যে খেলছে।
নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো।
আমার রান্না আছে, আর মাংস করেছি আজকে রবিবার, মাংস আছে, একটু ভাত করবো হয়ে যাবে।
আস্তে আস্তে। হ্যাঁ, যাও যাও, তাড়াতাড়ি ভাত বসিয়ে দাও, তাড়াতাড়ি খাওয়ার কাজ করো আগে।
হুম,
হ্যাঁ।
বাই।
কি সাদা রং হলো বইটাতে?
খাওয়া দাওয়া সব হয়ে গেছে, এখন অনুভবকে লেখাচ্ছি বন্ধুরা। আর অভিজিৎ বাবু দেখো পড়ছে, দেখলে এই দেখো বই মুখে দিয়ে পড়ছে, দেখতে পাচ্ছ? দেখো কত গুড বয়, সাবাস। দেখো দাঁড়াও আর একটু ভালো করে তোমাদের দেখাই অভিজিৎ কি করছে। দেখো দেখো তোমরা, ওরে সাবাস, পড়াশোনা করছে দেখেছো? এই দেখো দেখো, ও মনে হচ্ছে না কি সুন্দর বাবু শুয়ে শুয়ে পড়ছে। বলো বন্ধুরা, খুব সুন্দর লাগছে বলো তো অভিজিৎকে। হ্যালো বলো তো একটু না, হ্যালো বলো, বলবে না, ইচ্ছে হলে বলবে, না হলে বলবে না। আর একজন লিখছে বন্ধুরা, কি লিখছে বলো তো বন্ধুরা? আছড়াও দেখো, এই দেখো জাতীয় পতাকা রচনা দিয়েছে, জাতীয় পতাকা।
সাদা রঙের মধ্যে।
হ্যাঁ দেখো গুড বয়। রে পাতা উল্টে গেল না। হুম, দেখো কে দেখে বলবে অভিজিতের অসুবিধা আছে বলো তো? তোমরা বলতে পারবে অভিজিতের অসুবিধা আছে? হ্যাঁ দেখো রেসপন্স দিচ্ছে আবার।
Who is a musician?
দেখো আরেকজন দেখো পড়ছে, sir boss.
Musician is a person who plays musical instruments. Who is composer? A, a music composer creates music.
চো দেখো, ওই দেখো উড়িষ্যা আওয়াজ,
Give examples of Indian musical instruments.
Orissa আওয়াজ। পাটা দেখবে, দেখো কোথায়,
Sitar, Tanpura, Tanpura, tabla, harmonium, and jal tarang, and examples of Indian musical instruments.
দেখো good bye.
Give examples of
হ্যাঁ দেখো নিচে বিছনা করেছি আমরা। অনুভবের লেখা হয়ে গেছে, বই খাতা গোছাচ্ছে। অভিজিৎ বাবু শুয়ে পড়েছে। এত গরম বন্ধুরা, খাটে শুতেই পারি না। নিচে বিছনা করেছি, নিচে শোবো সবাই। মাথায় লাগবে মানা দাদার, সাবধানে।